সুপ্রিয় ক্লাস ফোর অর্থাৎ চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের আমাদের ENJOY EXAM YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে বাংলা বিষয়ের বৃত্তি পরীক্ষার বাংলা বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আমরা চলে এসেছি। যেহেতু উত্তর সহ আলোচনা করব, তাই তোমাদের সময় নষ্ট হবে না। খুব ভালো করে প্রতিটি প্রশ্ন খুব ভালো করে দেখবে এবং এই প্রশ্নগুলি তোমাদের পরীক্ষায় আসার চান্স কিন্তু রয়েছে, খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। তো দেখো, প্রথমে তোমাদেরকে জানিয়ে রাখি, একশো নম্বরের পরীক্ষা, দু ঘন্টা তিরিশ মিনিট তোমরা পাবে সময়। এর আগেও আমরা বাংলা বিষয়ের একাধিক মডেল প্রশ্নপত্র আপলোড করেছি। মডেল প্রশ্নপত্র দু হাজার চব্বিশ বৃত্তি পরীক্ষা এই একটা প্লে লিস্ট আমাদের জন্য বানিয়ে দিয়েছি, সেটা তোমরা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে। একে একে সব ভিডিওগুলো কমপ্লিট করো, তোমরা আমাদেরকে ফলো করো। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদেরকে ফ্রেন্ড বন্ধু হিসেবে বানিয়ে নাও। আমরা বানাবো তোমাদেরকে ক্লাসের টপার। তো প্রথম প্রশ্ন খুব ভালো করে প্রতিটি প্রশ্ন লিখে লিখে প্র্যাকটিস করতে পারো। দেখো, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে তোমাদের প্রথমেই যে প্রশ্নটা দিয়েছে, ঘাস তো আমার মাও খায়, সে তো তোমার মতো এত বড় হয়নি, কোন রচনার অংশ? দেখো, উত্তর আমরা আলোচনা করছি, তাই তোমাদের সময় নষ্ট একেবারেই হবে না, মন দিয়ে ভিডিওটা দেখতে থাকো। দেখো, কোন রচনার অংশ? উত্তর হবে নরহরি দাস রচনার অংশ। যে ঘাস তো আমার মাও খায়, সে তো তোমার মতো এত বড় হয়নি, এটি নরহরি দাস রচনার অংশ। নেক্সট প্রশ্ন দেখো, লেখককে? উত্তর হবে লেখক উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। কে কাকে এই কথাটি বলেছিল? উত্তর হবে কথাটি ছাগলছানা ষাঁড়কে বলেছিল। নেক্সট প্রশ্ন চলে আসবো, কেন বা বলেছিল, বক্তা কি উত্তর পেল? দেখো, কেন বলেছিল? যে কারণ ছাগলছানা ষাঁড়ের শিং দেখে ছাগল মনে করে তাকে জিজ্ঞাসা করেছিল তুমি কি খাও, আর তার উত্তরেই ষাঁড় বলেছিল সে ঘাস খায়। তখন ছাগলছানা কথা তখন বলেছিল যে তখন ছাগলছানা বলেছিল যে আমার মাও তো ঘাস খায়, তোমার তোমার মতো তো বড় হয়নি। ঠিক বলেছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, এরপর তারপর কি সিদ্ধান্ত হলো? উত্তরে দেখো, বক্তা যে উত্তরটি পেয়েছিল তা তার মায়ের চেয়ে ঢের ভালো ঘাস অনেক বেশি করে খায়। তারপর সিদ্ধান্ত হয়েছিল যে ছাগলছানাকে ষাঁড় বনের ভিতর ঘাস খাওয়াতে নিয়ে যাবে। ওকে, নেক্সট প্রশ্ন আমরা চলে আসছি। দেখো, সিংহের মামা আমি নরহরি দাস, পঞ্চাশ বাঘে মোর এক এক গ্রাস। তো উদ্ধৃত কথাগুলি কোন গল্পের অংশ? লেখককে? দেখো, উদ্ধৃত এই যে কথাগুলি নরহরি দাস রচনার একটি অংশ, এখানে লেখক হলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, নরহরি দাস আসলে কে, সে কাকে ভয় দেখাতে চেয়েছিল? উত্তর হবে নরহরি দাস আসলে ছাগলছানা, নরহরি দাস শিয়ালকে ভয় দেখাতে চেয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো, শেষ পর্যন্ত বাঘ ভয়ে পালিয়ে গেল কেন? তো তোমরা জানো, পাঠ্যপুস্তক পড়লেই পারবে। দেখো, ছাগলছানা দূর থেকে বাঘ এবং শিয়ালকে আসতে দেখে বলে ওঠে, দূর হতভাগা, তোকে দিলাম দশ ভাগের কড়ি, এক ভাগ নিয়ে এলি লেজে দিয়ে দড়ি। শুনে বাঘ খুব ভয় পেয়ে যায়, আর সেভাবে নিশ্চয় শিয়াল তাকে ফাঁকি দিয়ে, সে ভাবতে থাকে যে নিশ্চয়ই শিয়াল তাকে ফাঁকি দিয়ে নরহরি দাসকে খেতে দেওয়ার জন্য নিয়ে এসেছে। আর এইভাবেই বাঘ শেষ পর্যন্ত দৌড়ে পালিয়ে যায়। নেক্সট দেখো, গ নম্বর প্রশ্ন, তোমাকে দেখছি এবার লোহার বালা গড়িয়ে দিতে হবে।
এখানে উদ্ধৃত অংশটি কোন গদ্যের অংশ? উত্তর হবে উদ্ধৃত অংশটি ছেলেবেলার দিনগুলি গদ্যের অংশ অংশবিশেষ। নেক্সট দেখো, এর লেখককে কে কাকে এই কথা বলেছিল? উত্তর হবে এর লেখক হচ্ছে পূর্ণলতা চক্রবর্তী। কথাটি লেখকের মা লেখককে কথাটি বলেছিল। নেক্সট প্রশ্ন দেখো, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই কথা বলা হয়েছে? লেখক একদিন চোর পুলিশ খেলছিল, লেখকের দাদা হয়েছিল পুলিশ, লেখক হয়েছিল চোর। লেখকের হাতে একটা সাপ মুখো বালা ছিল, তার একটা মুখ টেনে ফাঁক করে অন্য বলা বালাটা তার ভিতর দিয়ে গলিয়ে দিব্যি হাতকড়ি বানিয়ে তার দাদা লেখককে ধরে নিয়ে চলল। সেই অবস্থায় লেখক এক ঝটকায় হাত ছাড়াতে গিয়ে বালা ভেঙে তিন টুকরো হয়ে ছাদে ছড়িয়ে পড়েছিল। টুকরোগুলো কুড়িয়ে মায়ের কাছে নিয়ে গেলে মা হেসে এই কথা বলেছিল। কোন কথা বলেছিল? তোমাকে দেখছি এবার লোহার বালা গলিয়ে গলিয়ে দিতে হবে। ওকে, লোহার বালা গড়িয়ে দিতে হবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন আমরা চলে আসবো। নেক্সট প্রশ্ন দেখো, লুসাই পাহাড়ের বিস্তার কতখানি জায়গা নিয়ে? কেন পাহাড়কে ভয়ঙ্কর জায়গা বলা হয়েছে? দেখো, লুসাই পাহাড়ের বিস্তার যদি বলি সাড়ে ছশো সাতশো মিটার, সাড়ে ছশো থেকে সাতশো বর্গ মিটার জায়গা নিয়ে লুসাই পাহাড়ে ভয়ঙ্কর বলা হয়েছে। কাকে? লুসাই পাহাড়কে। কেন না সে পাহাড়ে মানুষের নামগন্ধ নেই, শুধু জানোয়ারের কিলিবিলি। সন্ধ্যার পর পা ফেললে মনে হয় এই বুঝি বাঘ মারলাম, বাঘ মারালাম। বেলা নটা দশটার আগে সূর্য দেখা যায় না, সেই পাহাড়ে গিয়েছিল। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, প্রশ্নটা কী ছিল একবার দেখে নিই, যে কারা সেই পাহাড়ে গিয়েছিল, রাতে কোথায় তাঁবু খাটানো হয়েছিল? তো কারা পাহাড়ে গিয়েছিল? উত্তর হবে সেই পাহাড়ে গিয়েছিল লেখক প্রমদারঞ্জন রায় সহ প্রায় ষাট জন লেখক এখানে কিন্তু গিয়েছিল। রাতে তাঁবু খাটানো হয়েছিল নদীর ওপারে। ওকে, নেক্সট প্রশ্ন। আর প্রশ্নটা দেখো, ওই রাতে বুনো হাতিকে লুসাইরা শুকনো বাঁশের মশাল তৈরি করে লম্বা লম্বা কাঁচা বাঁশের আগায় বেঁধে রেখে মশাল জেলে হাতিকে ভয় দেখিয়ে তাড়িয়ে দিয়েছিল। এটা মনে রাখবে। তাহলে হাতিদের তাড়ানো কীভাবে হলো, এটা উত্তরটা বলে দিয়েছি। নেক্সট প্রশ্ন দেখো, ওয়ার দাগ, ভাত হয়ে গেলে মাটির কড়াইতে মাছের ঝোল রাঁধো রাঁধে। উদ্ধৃত অংশটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? রাঁধার কাজটি কে করেছিল? উত্তর হবে দেখো, উদ্ধৃত অংশটি আমার মার বাপের বাড়ি গল্প থেকে নেওয়া হয়েছে। রান্নার কাজটি করেছিল এক মাঝি। রান্নার কাজটি কে করেছিল? এক মাঝি। নেক্সট দেখো, তা রান্নার কাজটি কে করেছিল? উত্তর হবে রান্নার কাজটি করেছিল এক মাঝি, বলে দিয়েছি। লাল লাল মোটা চালের ভাত হয়েছিল। তা কেমন চালের ভাত হয়েছিল? লাল লাল মোটা চালের ভাত। আচ্ছা, মাছ কেনা হয়েছিল পথে আস্তে আস্তে। রান্না হয়েছিল কিসের উনুনে? উত্তর হবে মাটির উনুনে। রান্না খাওয়া হয়েছিল মাটির থালায়। এবং খাওয়ার পর যেসব জিনিসগুলি ধুয়ে অথবা তারা তুলে রেখেছিল সেগুলি হলো থালা, বাটি, কড়াই, হাঁড়ি কড়াই। জিনিসপত্রগুলি রাখা হয়েছিল নৌকার পাটাতনের নিচে। তাহলে জিনিসপত্রগুলি কোথায় রাখা হয়েছিল? নৌকার পাটাতনের নিচে। চলো নেক্সট প্রশ্ন দেখো, দুয়ের দাগ, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। চার গুণিত চার, এখান থেকে তোমরা ষোলো নাম্বার কিন্তু পেয়ে যাবে।
নেক্সট দেখো, মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা কোন কবিতার অংশ? তাই মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, এটি কিন্তু আমি সব আমি সবার আমি ছাত্র এই কবিতার অংশ। নেক্সট প্রশ্ন, কার লেখা, কবি কি বলতে চেয়েছেন? উত্তর হবে এই লেখান লেখক হচ্ছে সুনির্মল বসু। তিনি কি বলতে চেয়েছেন? এখানে কবি বলতে চেয়েছেন যে মাটির উপর যত অত্যাচার হোক না কেন মাটি যেমন চুপচাপ সহ্য করে, এরকম সহ্য ক্ষমতা শেখার শিক্ষা মাটির কাছে পেয়েছেন, অর্থাৎ বাঁচতে গেলে সহ্য ক্ষমতা চাই। নেক্সট প্রশ্ন, আচ্ছা আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই কোন কবিতার অংশ? উত্তর হবে এটা হচ্ছে বর্ষার প্রার্থনা কবিতার বিশেষ অংশ। পানির অভাবে কোন পরিস্থিতি তৈরি হয়েছিল? উত্তর হবে লেখক জসীমউদ্দিন। পানির অভাবে আসনমান হয়েছিল টুডা টুডা এবং জমিন হয়েছিল ফাডা ফাডা। খাল বিল শুকিয়ে গিয়েছিল, জলের জন্য পাখি কেঁদে কেঁদে বেড়াতো। কপোত কপোতি খোপেতে বসিয়া সর্বদা কাঁদতেছিল, শুকনো ফুলের কুঁড়ি ঝরে পড়ছিল। তো এটাই কিন্তু কি বর্ষা প্রার্থনা কবিতার বিশেষ বিশেষ অংশ। নেক্সট প্রশ্ন দেখো, সত্যি চাওয়া কবিতাটি কার লেখা? উত্তর কী হবে? সত্যি চাওয়া কবিতাটি কার লেখা? উত্তর হবে কবিতাটি নরেশ গুহের লেখা হলো সত্য সত্যি চাওয়া এই কবিতাটি। নেক্সট প্রশ্ন দেখো, এখানে তোরা বলতে কাদের বোঝানো হয়েছে? তারা সত্যি চাইলে কি কি হতে পারে বলে কবি মনে করেন? উত্তর দেখো, এখানে সত্যি চাইলে ঘাস সবুজ হবে। তার আগে এখানে নরেশ গুহের লেখা, এখানে তোরা বলতে এখানে প্রকৃতিপ্রেমী শিশুদের কথা বলেছে, প্রকৃতিপ্রেমী শিশুদের কথা। নেক্সট প্রশ্ন, এখানে বলেছে সত্যি চাইলে কি হবে? উত্তর হবে সত্যি চাইলে ঘাস সবুজ হবে, জল মিষ্টি হবে এবং ফলের স্বাদও হবে, বাতাস গানে ভরে ভরে উঠবে। নেক্সট প্রশ্ন দেখো, চৌপর দিনভর দেয় দূর পাল্লা কবির নাম কি? উত্তর হবে কবির নাম হলো সত্যেন্দ্রনাথ দত্ত। তারপরে প্রশ্ন, কে দূরপাল্লা দেয় কবিতায়? কে দূরপাল্লা দেয়? উত্তর হবে তিনজন মাল্লা দূরপাল্লা দেয়। চৌপর কথার অর্থ হচ্ছে সমস্ত দিন বা রাত, পাল্লা কথার অর্থ হচ্ছে প্রতিযোগিতা, এবং এক লাইনে সবাই বসে খাওয়া খা এক লাইনে সবাই বসে করলো খাওয়া শুরু, এটা এটা হলো, ঠিক আছে। তাহলে এগুলো হচ্ছে চৌপর এবং পাল্লা শব্দের অর্থ।
এক লাইনে সবাই বসে করলো খাওয়া শুরু। কবিকে? কবি হলেন গোলাম মোস্তাফা। নেক্সট, এক লাইনে বসে কি কি খাওয়া হলো? উত্তর দেখো, এক লাইনে বসে সবাই ধুলোবালি, কর্মা, পোলাও এবং কাদার পিঠে এগুলো কিন্তু খেলো। নেক্সট প্রশ্ন দেখো, খাবার শেষে এখানে বলা হয়েছে খাবার শেষে কি হলো? উত্তর, খাবার শেষে লেখক যেই হাজির হয়েছিল তখন দুষ্টুরা সব হেসে পালিয়ে গিয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো, তিন কবিতা এবং কবির নাম লিখে শূন্যস্থান পূরণ করো। বহুদিন ধরে বহু কোষ ঘুরে, বহু ব্যয় করি, বহু দেশ ঘুরে। এখানে দেখো শূন্যস্থানটা হবে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু। তোমাদেরকে একটা জিনিস বলে রাখবো, কবিতাগুলো কিন্তু ভালো করে মুখস্থ রাখবে, প্লাস কবির নামগুলো, কারণ এখানে এই কবি এই প্রশ্নটা না এলেও অন্য প্রশ্ন কিন্তু আসবে এবং এমনি কবিতার নাম কিন্তু তোমাদেরকে লিখতে দিতে পারে। নেক্সট প্রশ্ন দেখো, চারের দাগ অর্থ লেখো যে কোনো ছটি। আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা কথার অর্থ কি? আকাঙ্ক্ষা মানে হচ্ছে উচ্চ আশা বা মনোবাসনা। মুলুক কথার অর্থ কি? নিজে এলাকা, বিরাট ইম্পর্টেন্ট।
মৌন কথার অর্থ কি? চুপ বা নীরব। আচ্ছা, হরিদ্রা কথার অর্থ হচ্ছে হলুদ বর্ণ। নিশানা মানে হচ্ছে তাক বা লক্ষ্য করা। জহরত মানে হচ্ছে মূল্যবান পাথর। খরাক মানে কি? ভরণ পোষণ অর্থাৎ খাওয়া দাওয়া সহ দায় দায়িত্বকে বলে খরাক। মরাল মানে হচ্ছে রাজহাঁস, ইম্পর্টেন্ট, মরাল সম চলবে দুলে দুলে, তাহলে মরাল মানে রাজহাঁস। নেক্সট প্রশ্ন, বাক্য রচনা করো যে কোনো তিনটি। দেখো সোদা গন্ধ, তো সোদা গন্ধ বাক্য রচনা যদি আমরা করি কি হবে বলো? বর্ষাকালে ভিজে মাটিতে সোদা গন্ধ বেরোয়। আচ্ছা, নেমন্তন্ন, বিয়ে বাড়িতে অনেকে নেমন্তন্ন থাকে। নেক্সট প্রশ্ন দেখো আগুয়ান, জোয়ানের মতো আগুয়ান হওয়া দরকার। আয়াস, আয়াস দিয়ে বাক্য রচনা কি হবে? বসে বসে আয়াস করলে রোগে ধরে। নেক্সট প্রশ্ন গৌরব, উত্তর হচ্ছে পনেরোই আগস্ট আমাদের এই গৌরবের দিন। নেক্সট প্রশ্ন বর্ণ বিশ্লেষণ করো। দেখো বর্ণ বিশ্লেষণ করো যে কোনো তিনটি তোমাদের থাকবে। তা লাজুক, লাজুকটা বর্ণ বিশ্লেষণ করলে হবে ঠিক এরকমটা, লযুক্ত আ, ল হসন্তযুক্ত আ যুক্ত বর্গীয় হসন্তযুক্ত রস্যযুক্ত ক হসন্তযুক্ত অ, লাজুক, ক লাজুক। আচ্ছা, মোমবাতি, দেশান্তর, নিমন্ত্রণ, নিঃশ্বাস, এগুলো তোমরা কিন্তু অনস্ক্রিন দেখতে পাচ্ছ, এগুলো তোমাদেরকে বলছি না, তো এগুলো ভালো করে প্র্যাকটিস করবে, এরকম টাইপের বর্ণ বিশ্লেষণ কিন্তু তোমাদের আসবে পরীক্ষায়। নেক্সট প্রশ্ন দেখো বিপরীত অর্থ লেখো যে কোনো ছটি। তো বিপরীত অর্থ দেখো প্রথমেই বলা, বলা হয়েছে উল্টো, তাহলে যে কোনো ছটি তোমাদেরকে করতে হবে, কিন্তু আট নম্বর পেয়ে যাবে। উল্টো, উল্টো কী হবে? উল্টো মানে সোজা, উল্টো বিপরীত শব্দ সোজা, দুরন্ত বিপরীত শব্দ শান্ত, আধা আধি এর বিপরীত শব্দ সম্পূর্ণ বা গোটা, গোটার অর্ধেক তো আধা আধি। আচ্ছা, সূর্যাস্ত এর কী হবে? সূর্যাস্ত হবে সূর্যোদয়, বিভেদ, বিভেদ হবে অভেদ বা একত্রিত, দুর্বল হবে সবল, অন্ধকার হবে আলো। পাঁচের দাগে দেখো এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো যে কোনো চারটি। এখানে প্রথমেরটা হবে বেকায়দা, তারপরটা টেলিভিশন, তারপরটা হবে ভোজন পংক্তি, তারপরটা হচ্ছে দেখো এখানে কি হবে উৎসাহ, তারপরটা তোমরা করবে এবং তারপরটা দেখো প্রতিযোগিতা আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন লিঙ্গ পরিবর্তন করো, লিঙ্গ পরিবর্তন করো যে কোনো চারটি তোমাদেরকে কিন্তু করতে হবে। প্রথম প্রশ্ন দেখো বৃদ্ধ, এর স্ত্রীলিঙ্গ কী হবে? বৃদ্ধা, বৃদ্ধ বৃদ্ধা। চাকর কি হবে? চাকরানি। মরাল মরালি, সাহেব বিবি, গিন্নি কি হবে? কর্তা, গিন্নি কর্তা। জ্যেষ্ঠা, জেঠা হবে কি? জেঠা, এটা হবে জেঠুমা বা জেঠিমা। আচ্ছা, এরপর দেখো এক কথায় প্রকাশ করো যে কোনো তিনটি কিন্তু তোমাদের করতে হবে। যে বিদেশে থাকে তাকে আমরা কি বলবো? প্রবাসী। বুদ্ধি আছে যার তাকে কি বলবো? বুদ্ধিমান। ভিক্ষার অভাব দুর্ভিক্ষ। দেখা যায় না যা সেটা হবে অদৃশ্য। ময়ূরের ডাক তাকে বলা হচ্ছে কেকা। ওকে, নেক্সট প্রশ্ন জলস্থল থাকে, জল জলে এবং স্থলে থাকে যে তাকে কি বলবো? জলে এবং স্থলে থাকে যে সে তাকে বলা হচ্ছে উভচর। ছয়ের দাগে দেখো যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ রচনা, এই অনুচ্ছেদ রচনা কিন্তু তোমাদের একটি বিষয় আসবে এবং আট নম্বরের অনুচ্ছেদ আসবে, মোস্ট ইম্পর্টেন্ট মাথায় রাখবে। একজন যে কোনো মনীষীর জীবনী তোমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর করতে পারো, রবীন্দ্রনাথ ঠাকুর করতে পারো, বা যে কোনো রাজা রামমোহন রায় করতে পারো। তো একজন মনীষীর জীবনী তোমরা কিন্তু এটা ভালো করে প্র্যাকটিস করবে। আমি তোমাদেরকে দেখে দিচ্ছি, পারলে স্ক্রিনশট নিয়ে নাও অথবা ভিডিওটা একটু তাড়াতাড়ি স্পিডে যাচ্ছে, ভিডিওটাকে একটু স্টপ করে করে তোমরা দেখে নিতে পারো।
এছাড়াও শীতের উৎসব, তোমাদের শীতের উৎসব ইম্পর্টেন্ট। তারপরে বাঙালির প্রিয় উৎসব, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো তোমরা কিন্তু একবার ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। এই পর্যন্তই আজকের আমাদের বিশেষ ভিডিও। তো এই ভিডিওটা তোমার বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমাদেরকে তোমরা যদি ফলো করো আমরা করব তোমাদেরকে টপার। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হবে এই শুভকামনা জানাই। Enjoy exam, all the best.